আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এসআপ latest নিউজের আর একটি নতুন এপিসোডে। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত পদ্মা সেতুর ভিডিও আপলোড দিয়ে থাকি।
কোন সাধনে মিলবে রে তোর চরম ধন।
ক্লিয়ার দেখা যায়, বোঝা যায় না।
একটা একটা ভিডিও একজন নিয়ে দিমু, হ্যাঁ খালি এক কোষামুখি করে। আমি নদীতে যাই না বাংলা, হ্যাঁ আমি কি দিমু?
10 মিনিট। গাড়িটা আসতেছে আস্তে আস্তে, তোমার মোবাইল ওইদিকে আসতে পারছে না। ও সকালবেলায় এসে গেছে কুদ্দুস ভাই, চলে গেছে। ও কুদ্দুস ভাই, নদী যাচ্ছি। মাথা তো মনে হয় এত দূর ই করবে না।
হ্যাঁ ভাই, বাদ দে। হ্যাঁ হ্যাঁ, উঠছি।
তাই না? এই তো দেখা যায়।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।